রাজমণি কবচ দিয়ে কিভাবে আপনারা কাইট খেলা জিতবেন আমি স্পষ্ট প্রমাণ রাইকা সামনে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলেই কিছু না কিছু বুঝতে পারবেন। কেননা এই ভিডিওটি খুবই পাওয়ারফুলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি কবচটা এখানে রাখলাম, আর দেখেন আমি ক্রুজ দিতেছি, প্রত্যেকবারই ক্রুজ দিব, যে কোনো কার্ডের নাম ধরে রাখবো। তো এইবার পাতি চাইতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে। এই যে দেখেন পাতি ছয় করা। তো যে কোনো পাতি নাম ধরে ডাকার সাথে সাথেই আসবে যদি কবচটা সঠিক কাজ করে। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এইবার পাতি চাইতেছি দশ করা, লক্ষ্য রাখবেন দশ করার দিকে। এই যে দেখেন ছুড়ে পাতি দশ করা, ঠিক আছে, সেই দশ করা আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এবারও পাতি চাইতেছি দশ করা, লক্ষ্য রাখবেন দশ করার দিকে। এই যে দেখেন এবারও পাতি দশ করা, ঠিক আছে। এক পাতি আপনি চাইলে দশ বারো বললে দশ বারো আসবে, যতবার চাইবেন ততবারই আসবে। তো ধরেন আরেকটা ইয়া দশ করাই, ঠিক আছে, লক্ষ্য রাখবেন দশ করার দিকে। এই যে দেখেন, ঠিক আছে, দশ করা। তো আপনি যতবারই বলবেন না কেন, আপনি পাতি যদি তাবিজ যদি আপনার সঠিক থাকে তাহলে আপনার পাতি একবারও মিস হবে না। এই কবজ আপনারা যদি বলেন বারবার আপনি হারেন জুয়া খেলাতে, তাহলে আপনি নেন, অবশ্যই আপনি যে কোনো ব্যক্তিকে আপনি হারাতে পারবেন। এটা এতটা পাওয়ারফুল যে বুঝে পারার মতন না। আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি নেন তাহলে আমার নাম্বারে যোগাযোগ করুন।